স্বর অ, স্বরতে অজগর, অজগরটি আসছে তেরে। স্বর আ, স্বরাতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাতে গান ধরেছে। ঐ, ঐতে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। উ, উতে উল, উল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।